আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক, এখানে খুব সুন্দর করে কুচু করে আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি। এবার আমি হাত দিয়ে কিছুক্ষণ চটকে নেব। চটকে নিলে খুব সুন্দরভাবে একটু মিহি হবে, তো যার জন্য পাকোড়াটা আরও খেতে ভালো লাগবে। তো আমি অনেক সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আপনারা একটু লবণের ছিটে দিয়ে তারপরে এভাবে মাখিয়ে নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকে গরম গরম এইরকম মজাদার পাকোড়া তৈরি করব কিভাবে সেটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো মোটামুটি আমি এদিকে দেখতেই পাচ্ছেন বাঁধাকপিটা খুব সুন্দর করে আমি চটকে নিয়েছি। এবার দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা পাকোড়াতে দিলে কিন্তু অনেক ভালো লাগে। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচিও দিয়ে দেব। তো আপনারা চাইলে আরও বেশি করে দিতে পারেন। এবার এখানে অ্যাড করে দেব চালের গুঁড়ি। আর চালের গুঁড়ি দিয়ে যে কোনো পাকোড়া তৈরি করলে কিন্তু একদমই মুচমুচে ক্রাঞ্চি হয়, খেতে অনেক ভালো লাগে। আর এখানে কয়েকটা মৌরি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জিরা আর হচ্ছে কালো জিরা, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো। এই সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি খুব সুন্দরভাবে এভাবে মেখে নেব। আগে মেখে দেখব কতটা পানি এখানে পরিমাণ দরকার, তো সেই অনুযায়ী আমি এখানে পানিটা অ্যাড করে দেব বন্ধুরা। তো আমি বেশি পরিমাণে পানি দেইনি, অল্প পরিমাণে দিয়ে আমি খুব সুন্দরভাবে এরকম আঠালো আঠালো করে মেখে নিয়েছি। এবার একটি কড়াইতে তেল দিয়েছি, খুব সুন্দর করে এবার আমি পাকোড়াগুলো ভেজে নেব বন্ধুরা। গরম গরম এরকম পাকোড়া হলে আর কি চাই বলেন, খুবই ভালো লাগে খেতে। সন্ধ্যার পরে যে কোনো চানাচুর মাখা বা মুড়ি মাখার সাথে এরকম পাকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা এরকম চাইলে গরম ভাতের সাথেও খেতে পারেন, এটাও খুবই মজার। তো যাই হোক, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, মুচমুচে হয়ে গেছে বোঝাই যাচ্ছে। এক পাশে তো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি অপর পাশেও এইভাবে খুব সুন্দর করে ভেজে নেব। যেহেতু এখন শীতকাল, তো এখন অনেক রকম সবজি পাওয়া যায়, যে কোনো সবজি দিয়েই আমরা কিন্তু গরম গরম এরকম সুন্দর করে পাকোড়া তৈরি করতে পারি।
তো এবার নামিয়ে ফেলছি। দেখুন কতটা সুন্দর কালারফুল আর লোভনীয় লাগছে বন্ধুরা। যে বন্ধুরা এখন দেখছেন এই পাকোড়াগুলো অবশ্যই খেতে ইচ্ছে করছে, তো বাসায় অবশ্যই তৈরি করে খাবেন, খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়ে থাকে, খুবই ভালো লাগে। তো যাই হোক, এভাবে আমি সবগুলো পাকোড়াই ভেজে নেব এবং সবাই মিলে একসাথে বসে খাবো। আর এইদিকে পাকোড়াগুলো আমি দেখছিলাম যে খুব ভালোভাবে ভাজা হয়েছে কিনা, খুবই সুন্দরভাবে ভেজে নিয়েছি বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।